Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি আজকে শীতের সবজি শিমের একটা রেসিপি নিয়ে এসেছি। বাজারে এখন এই কচি কচি শিম দিয়েই আমি আজকে সর্ষে পোস্ত দিয়ে শিম করব। খুব ভালো হয়। এখন বাজারে তো নতুন শিম উঠেছে, এই শিম দিয়েই করব। দেখুন আমি করছি কিভাবে করি। শিমগুলো প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়ে। শিম কাটা তো একদম সহজ, আমি ছুরির সাহায্যে কাটছি, আপনারা বটি দিয়েও কাটতে পারেন। শিমের দুপাশে শিরাটা বের করে নিচ্ছি, যে শক্ত মতো শিরা থাকে আমি আস্ত রেখে দিচ্ছি, যেগুলো বড় সেগুলো আমি মাঝখান থেকে অর্ধেক করে কেটে নেব। আপনারা ছোট করেও কাটতে পারেন বা আমি যেভাবে কাটছি সেভাবে কাটতে পারেন। শিম কিন্তু এখন বাজারে খুবই কচি কচি, এখনও এই শিম দিয়েই কিন্তু সর্ষে পোস্ত রেসিপিটা ভালো লাগবে। এটা গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের দেখে ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। এবার তেলেতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নেরটা ভালো মতো ভাজা হয়ে গেলে আমি ভেজে নেব শিমগুলো। আমি লবণ হলুদ কিছুই মাখাইনি, আমি একদম ডাইরেক্ট তেলের মধ্যে শিমগুলো নিয়ে ভেজে নেব। ভাজতে ভাজতে একটা মশলা দেখিয়ে দিচ্ছি, ততক্ষণে একটুখানি নাড়িয়ে নিচ্ছি। যারা ইউটিউব থেকে দেখছেন, যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে কিন্তু সবার প্রথমে চলে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন। আমার ফেসবুক পেজের নাম সুপর্ণা সাহা। ভালো লাগলে শেয়ার করবেন আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে। আমি এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিলে তাড়াতাড়ি মজে যাবে এবং ভাজাটা খুব ভালো হবে। এবার আমি মশলা করে নিচ্ছি। অল্প পরিমাণে আমি এখানে কালো সর্ষে নিচ্ছি। অনেকের কালো সর্ষেতে গ্যাস হয়, তার জন্য আমি কালো সর্ষেটা অল্প নিয়েছি, সাদা সর্ষেটা আমি বেশি নেব। 1 চামচ মতো আমি কালো সর্ষে নিয়েছি। পোস্ত নিচ্ছি 2 টেবিল চামচ পোস্ত নিয়েছি, আর সাদা সর্ষে 2 টেবিল চামচ নিয়েছি। আর ঝালের জন্য লঙ্কা নেব। এই নিয়ে ভালো করে আমি পেস্টটা করে নেব। আপনারা শিলেও বেটে নিতে পারেন, আমি মিক্সিতে বেটে নিচ্ছি। আগে শুকনো বেটে নেব, তারপরে জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেবেন। দেখুন শিমগুলো কিন্তু আমার ভালো মতো ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজলে কিন্তু শিম এমনি কচি এখন বাজারে বেশি ভাজলে কিন্তু নেতিয়ে যাবে একেবারে। এবার দেখুন একদম মিহি করে পেস্টটা করেছি। এবার মশলাটা দিয়ে দিলাম। মশলার সাথে ভালো করে এবার মিশিয়ে নেব সবজিটা।
আপনারা যারা শিম খেতে ভালো না বাসেন এইভাবে করে দেখবেন, গরম ভাতের সাথে আর কিছু লাগবে না, কিন্তু খুব ভালো লাগবে। এই কচি কচি এখন বাজারে শিম উঠে গেছে, এখনও দানাটা শক্ত হয়নি, এই শিম দিয়ে এই রেসিপিটা বেশি ভালো লাগবে। আর আপনারা যদি এই রেসিপি করে থাকেন অবশ্যই জানাবেন। সামান্য একটু হলুদ দিলাম, কারণ হলুদটা বেশি সর্ষের সাথে মানায় না, তাই সামান্য একটু হলুদ দিলাম। আর একটু লবণ দিয়ে দিলাম, আর একটুখানি মিষ্টি দিয়ে দেবো। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তার জন্য একটুখানি মিষ্টি দিয়ে দেবো। আমি এক চামচ মতন মিষ্টি দিয়ে দিলাম। এবার আবার সব কিছু একসাথে মিশিয়ে অল্প পরিমাণে আমি এমনি নর্মাল জল ইউজ করব, কোনো গরম জল ইউজ দেবো না, নর্মাল জল দিয়ে দেবো। আর ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা বেশি কষানো যাবে না, কারণ এখানে সর্ষে দেওয়া, তার জন্য ভালো মতো কষিয়ে মশলার বাটি ধোয়া জল আর একটু জল দেবো। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের আরও রিকোয়েস্ট রেসিপি যদি থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য নিয়ে আসবো সেসব রেসিপি। শীতের নতুন নতুন সবজি দিয়ে আমরা বিভিন্ন রকম ট্রাই করি কিন্তু রেসিপি। আমি এখানে অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি, জলটা আমার ভালো মতো ফুটে উঠেছে। এর থেকে আর বেশি শুকাবো না, কারণ ঠান্ডা হয়ে গেলে আরও বেশি শুকিয়ে যাবে। দেখুন ঝোলটা ঘন হয়ে গেছে, গা মাখা মাখা এটা বেশি ভালো লাগে, বেশি ঝোল ঝোল ভালো লাগে না, গা মাখা মাখা গরম ভাতের সাথে মাখিয়ে খেতে ভালো লাগে। আমি দেখুন সার্ভ করে দিয়েছি। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন আমার। আজকের মতো এই পর্যন্ত, আগামী আবার রোববারে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। নমস্কার।
Audio Jungle.